আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইব্রাহিম মোহাম্মদ, আমার বয়স 5 বছর। আমি যখন কিছু খাই বা কিছু শুরু করি, মা বলেন, বাবা বিসমিল্লাহ বলো। আমি বলি বিসমিল্লাহ মানে আল্লাহর নামে। আমি জানি না বিসমিল্লাহ বলে কি হয়, কিন্তু আমি জানি মা যখন বলেন তখন অবশ্যই ভালো কিছু হয়। তিনি বলেন বিসমিল্লাহ বললে শয়তান পালায়, আল্লাহ তাআলা এই কাজে বরকত দেন। তাই আমি খাওয়ার আগে বিসমিল্লাহ বলি, পড়তে বসার আগে বিসমিল্লাহ বলি, কিছু ধরলে যা বই কলম এমনকি খেলনাও আমি তখন বলি বিসমিল্লাহ। আমি মনে করি যখন আমি বিসমিল্লাহ বলি আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন। হে আল্লাহ, আমাকে আপনি এমন বানিয়ে দেন যেন আমি কখনো বলতে ভুলে না যাই। আমার সব কাজই যেন একমাত্র আপনার নামে হয়, আপনার জন্য হয়, কারণ আমি সব কিছু শুধুমাত্র আপনার ভালোবাসা পাওয়ার জন্যই করি। হে আল্লাহ, আমি তো আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমাকেও অনেক ভালোবাসেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রভু তুমি সবার।